বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাইনা আমানুখু হিরাকুম ফানফিরু ছুবাতিন আইনফিরু জামিয়া। হে মুমিনগণ, তোমরা তোমাদের সতর্কতা অবলম্বন করো, অতঃপর ক্ষুদ্র ক্ষুদ্র দল হয়ে বেরিয়ে পড় অথবা একসাথে বের হও। ওয়াইন্না মিনকুম লামাল লাইয়ুবাত্তিয়ান্না ফাইনা ছোয়াবাতকুম মুচিবাতুন কালাকাদ আনামাল্লাহু আলাইয়া ইহলাম আকুম মাহুম শাহিদা। আর তোমাদের মধ্যে কেউ কেউ এমন আছে যে অবশ্যই বিলম্ব করবে। সুতরাং তোমাদের কোনো বিপদ আপতিত হলে সে বলবে, আল্লাহ আমার উপর অনুগ্রহ করেছেন যে আমি তাদের সাথে উপস্থিত ছিলাম না। অলাইন আছোয়াবাকুম ফাদলুম মিনাল্লাহি লায়াকুলান্না কাল্লাম তাকুম বাইনাকুম অবাইনাহু মাওয়াদ্দাতুই ইয়ালাইতানি কুনতু মাআহুম ফাফুয়া ফাওয়ান আজিমা। আর তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো অনুগ্রহ এসে পৌঁছলে অবশ্যই সে বলবে যেন তোমাদের ও তার মধ্যে কোনো হৃদ্যতা ছিল না। হায়, যদি আমি তাদের সাথে থাকতাম তাহলে আমি মহাসফলতা অর্জন করতাম। ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহিল্লাইনা ইয়াসরুনাল হায়াতাদ দুনিয়া বিল আখিরা অমাই ইউকাতিল ফি সাবিলিল্লাহি ফাইয়ুকতাল আও ইয়াগলিব ফাসাফানুতিহি আজরান আজিমা। সুতরাং যারা আখিরাতের বিনিময়ে দুনিয়ার জীবন বিক্রয় করে তারা যেন আল্লাহর রাস্তায় লড়াই করে। আর যে আল্লাহর রাস্তায় লড়াই করবে অতঃপর সে নিহত হোক কিংবা বিজয়ী, অচিরেই আমি তাকে দেব মহাপুরস্কার। অমালাকুম লাতুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসা ই অল ওয়াইলদানিল্লাইনা ইয়াকুলুনা রব্বানা আয় আখরিজনা মিন হাইহিলের কায়াতিজ জুয়ালিমি আহলুহা অজো আল্লানা মিল্লাদুনকা অলিয়াও অজো আল্লানা মিল্লাদুনকা নাছিরা। আর তোমাদের কি হল যে তোমরা আল্লাহর রাস্তায় লড়াই করছ না? অথচ দুর্বল পুরুষ, নারী ও শিশুরা বলছে, হে আমাদের রব, আমাদেরকে বের করুন এ জনপদ থেকে যার অধিবাসীরা জালিম, এবং আমাদের জন্য আপনার পক্ষ থেকে একজন অভিভাবক নির্ধারণ করুন। আর নির্ধারণ করুন আপনার পক্ষ থেকে একজন সাহায্যকারী। আল্লাইনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি অল্লাইনা কাফারু ইউকাতিলুনা ফিসাবিলিত্ত তোয়াগুতি ফাক্কাতিলু আউলিয়া রাস শাইতোয়ানি ইন্না কায়দাস শাইতোয়ানি কানা দোয়াইফা। যারা ঈমান এনেছে তারা লড়াই করে আল্লাহর রাস্তায়, আর যারা কুফরি করেছে তারা লড়াই করে তাগুতের পথে।
সুতরাং তোমরা লড়াই কর শয়তানের বন্ধুদের বিরুদ্ধে। নিশ্চয় শয়তানের চক্রান্ত দুর্বল। আলাম তারা ইলাল লাইনা কিলা লাহুম কুফু এ আইদিয়াকুম আকিমুত সলাতা আতুজ জাকাতা ফালাম্মা কুতিবা আলাইহিমুল কিতালু ইয়াফারিকুহুম মিনহুম ইয়াকশাউনান নাসা কাখাশিতিল্লাহি আও আসাদ্দা খাশিয়াতান অক্কালু রব্বানা লিমা কাতাবতা আলাইনাল কিতালা লাউলা এ আখারতানা এ ইলা এ আজালিন কারিব কবুল্লু মাত্তাউদ্দুনিয়া কালিল নুউল আখিরাতু খায়রুল লিমানিত তাক্কাওলা তুলামুনা ফাতিলা। তুমি কি তাদেরকে দেখনি যাদেরকে বলা হয়েছিল, তোমরা তোমাদের হাত গুটিয়ে নাও এবং সালাত কায়েম কর ও যাকাত প্রদান করো। অতঃপর তাদের উপর যখন লড়াই ফরয় করা হল, তখন তাদের একদল মানুষকে ভয় করতে লাগল আল্লাহকে ভয় করার অনুরূপ অথবা তার চেয়ে কঠিন ভয়। আর বলল, হে আমাদের রব, আপনি আমাদের উপর লড়াই ফরয় করলেন কেন? আমাদেরকে কেন আরও কিছুকালের অবকাশ দিলেন না? বলো, দুনিয়ার সুখ সামান্য, আর যে তাকওয়া অবলম্বন করে তার জন্য আখিরাত উত্তম। আর তোমাদের প্রতি সুতা পরিমাণ জুলম করা হবে না। আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা ওয়াইন তুসিবহুম হাসানাতু ইয়াকুলু হাযিহি মিন ইনদিল্লাহ ওয়াইন তুসিবহুম সাইয়্যাতু ইয়াকুলু হাযিহি মিন ইনদিক কুল কুল্লুম মিন ইনদিল্লাহ ফামালি হাউলা ইল কাউমি লাইয়াকাদুনা ইয়াফকাহুনা হাদিসা। তোমরা যেখানেই থাক না কেন মৃত্যু তোমাদের নাগাল পাবে, যদিও তোমরা শুধু দুর্গে অবস্থান করো। আর যদি তাদের কাছে কোনো কল্যাণ পেয়েছে তবে বলে, এটি আল্লাহর পক্ষ থেকে। আর যদি কোনো অকল্যাণ পৌঁছে, তখন বলে, এটি তোমার পক্ষ থেকে। বল, সবকিছু আল্লাহর পক্ষ থেকে। সুতরাং এই কওমের কি হল, তারা কোনো কথা বুঝতে চায় না। মানে আছোয়াবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহি অমানায় আছোয়াবাকা মিন সাইয়্যাতিন ফামিন নাফসিক অর আসালনাকা লিন্নাসি রাসুলা অকাফাবিল্লাহি শাহিদা। তোমার কাছে যে কল্যাণ পেয়েছে তা আল্লাহর পক্ষ থেকে, আর যে অকল্যাণ তোমার কাছে পৌঁছে তা তোমার নিজের পক্ষ থেকে। আর আমি তোমাকে মানুষের জন্য রাসূল রূপে প্রেরণ করেছি এবং সাক্ষী হিসেবে আল্লাহ যথেষ্ট। মাই ইউতিরি রাসুলা ফাকবাদ আত্মআল্লাহ অমান তাওয়াল্লাফামা এর আসালনাকা আলাইহিম হাফিজোয়া। যে রাসূলের আনুগত্য করল, সে আল্লাহরই আনুগত্য করল। আর যে বিমুখ হল, তবে আমি তোমাকে তাদের উপর তত্ত্বাবধায়ক করে প্রেরণ করিনি।